পারতাম। দেখেন এখানে একটা কম্বল আর ওইদিকে একটা কম্বল, এই পুরো কম্বল, এই দুইটা কম্বল আমি একা ধুইছি। এই সতীনও ধোয়নি, জামাইও ধোয়নি।
এই কথা জীবনে কেউ বিশ্বাস করবে না যে তুমি একা ধুইছো এই কম্বল, আলগাইতেই তো পারবা না।
যাই হোক বাবা, আমার ছোট বউ চলে আসছে, আর বেশি বদনাম করা যাবে না।
বড় সতীন এটা কি করলো গাইস? জানি এটা সতীনের সংসার, তাই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছোট বই রুমের কাজ তো চলছে, চলেন আগে একটু বড় বই রুম থেকে ঘুরে আসি। একটা সংসারে নতুন একটা রান্নার হাঁড়ি আনা হোক কিংবা পর্দাটা পরিবর্তন করা হোক বা ছোট একটা আলমারি, যেই জিনিসটাই আনা হোক না কেন, ঘরের যে মানুষটা সবচেয়ে বেশি ভালোবাসা, আবেগ, যত্ন নিয়ে তাকিয়ে থাকে সেই হচ্ছে গিয়ে ঘরের বউ। সেখানে আমাদের সংসারে তো আজ অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস জানালা লাগানো হচ্ছে। আপনারা জেনে হয়তো হাসাহাসি করবেন, প্রায় 3 মাস আমাদের রুমে কোনো জানালাই ছিল না। এই যে পলিথিনগুলো দেখতে পাচ্ছেন, পলিথিন ছিল, আর অনেকগুলো পলিথিন ছিল, এখন তো কাজ করার জন্য খুলে ফেলা হয়েছে। তারপর কাঁথা ছিল, ভারী কাগজ দেওয়া ছিল, পর্দা তো ছিলই। এইভাবে যে কি কষ্টে দিনগুলো পার করছি জানালা ছাড়া শীতের মধ্যে, সেই গল্পগুলো আমার ছোট বউ এসে বলবে, আপনারা আবার বিরক্ত হবেন না। আমি জানি আমি কথা বলতে পারি না, তাও 1-2 মিনিট কথা বলে অভ্যস্ত হওয়ার চেষ্টা করছি। এই তো এখনই বিদায় নিব, তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদেরকে তো কমেন্ট করতে বললে করবেন না, তাই আজকে শুধু রিকোয়েস্ট করবো লাইক দিয়ে দেন ভিডিওতে একটা। অনেকেই হয়তো ভেবে থাকেন ব্লগ করতে লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হবে, সুন্দর একটা বাড়ি থাকতে হবে, আসলে কিছুই না। আপনার হাতে একটা মোবাইল আর পরিশ্রম, এই দুইটা জিনিস দিয়েই না আপনি ব্লগে সফল হতে পারবেন। এই যে দেখেন একটা টিনের ঘরেও জানালা থাকে, সেখানে আমাদের বিল্ডিংয়েও কোনো জানালা নেই। তো বলতে পারেন এখন অনেকে আপনাদের তো মাত্র 3000 সাবস্ক্রাইবার, এটা কি খুব বেশি? আসলে আপনি একটু অন্যভাবে চিন্তা করেন, আপনার সামনে 3000 লাগবে না, 300টা মানুষ দাঁড়ানো, তারা সবাই বলতেছে তোমরা এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। সাবস্ক্রাইবার বিষয়টা তো এমনই, তারা তো আপনার পাশেই আছে, ঠিক না? এইভাবে চিন্তা করলে 30টা সাবস্ক্রাইবারও কম না। তাই আপনারা যারা ছোট চ্যানেল আছেন শুধু শুধুই হতাশ হবেন না, রেগুলার ব্লগ দিয়ে যান। আমরা যে কত ঝামেলার মধ্যে থাকি, তবে আমাদেরও পরিশ্রমের ঘাটতি রয়েছে। আমার দুইটা বউ একটু পরিশ্রমী হলে রেগুলারই একটা করে ব্লগ দিতে পারতো, কিন্তু তারা তো তা দিবে না, আলসামি করে। যাই হোক বাবা, আমার ছোট বউ চলে আসছে, আর বেশি বদনাম করা যাবে না। আজকের মধ্যে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। তবে কথা একটাই, আপনি যে অবস্থাতেই আছেন না কেন শুধু শুধু অজুহাত দিবেন না, আপনি রেগুলার ব্লগ দিয়ে যান, টাকা পয়সা খরচ করতে হবে না, কিচ্ছু না। যেভাবে দিন কাটাইতেছেন তাই একটু সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেন, অনেক দূর এগিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
অবশেষে দুই সতীনের কষ্টের দিনগুলো শেষ হলো। কেন এই ক্যাপশন দিলাম, আস্তে আস্তে একটা একটা করে আপনাদেরকে সব বিস্তারিত বলতেছি। একটু আগে তো আমাদের হাজব্যান্ড আপনাদেরকে বললোই যে আমরা 3 মাস যাবত জানালা ছাড়া আছি, মানে বুঝতে পারতেছেন এই শীতকালটা আমাদের বাচ্চাদেরকে নিয়ে কি পরিমাণের কষ্ট হয়েছে। ভারী কাঁথা দিয়ে রাখতাম, এর উপরে আরেকটা চাদরও দেওয়া থাকতো, তারপরও এগুলা ভেদ করে কি পরিমাণে যে বাতাস আসতো, যার কারণে হচ্ছে পুরাটা শীতকাল জুড়ে বাচ্চাদের শুধু কয়দিন পর পর ঠান্ডাই লেগে যেত। এরপর এই যে ব্লগ করতেছি, অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন যে আপু তোমাদের ভিডিও কোয়ালিটি আরেকটু বেটার করো, তারপর সাউন্ড কোয়ালিটি বেটার করো। তাদেরকে বলতেছি আপু এতদিন যে ভয়েস ওভার দিতে কি পরিমাণের কষ্ট হতো, এই যে কয়েকদিন হয়েছে মাত্র মাইক্রোফোন কিনছি, তাও বাইরে এত পরিমাণে নয়েজ থাকে, মাইক্রোফোনে কোনো কাজই হয় না। ভয়েস ওভারগুলো রাত্রে 2টা 3টা বাজে দিতে হতো, কারণ বাচ্চারা তো জানিনি আমাদের দুইটা বাচ্চাই দুষ্ট, অনেক দেরি করে রাতে ঘুমায়। এত রাত জেগে ভয়েস ওভার দিয়ে ভিডিও এডিট করে এমনিতেই তো অলস, আরও বেশি টায়ার্ড হয়ে যেতাম, তাই রেগুলার আর ব্লগ আপলোড করা হতো না। আর একটা ভিডিওর ভয়েস ওভার দেওয়া কিন্তু অনেক টাফ ব্যাপার, ঠিকমতো দিতে না পারলে আবার অডিয়েন্সের পছন্দ হবে না, তাই তাদের কথা মাথায় রেখে কি ভালো লাগবে না লাগবে সেভাবেই কিন্তু একটা ভয়েস ওভার সাজাতে হয়। যাক আলহামদুলিল্লাহ, আপনারা এখন আগের থেকে অনেক অনেক ভালো ভয়েস কোয়ালিটি পাবেন আমাদের থেকে। আর আমিও আমার কথাগুলো আরেকটু সুন্দর করার চেষ্টা করব যাতে আপনাদের কাছেও আরও বেশি ভালো লাগে। আর এই জানালাগুলো লাগানোর পর থেকে সবচেয়ে বেশি খুশি হয়েছে আমাদের ঘরের দুইটা বাবু। এর পেছনের কারণটা হচ্ছে এতদিন তো জানালায় পলিথিন দেওয়া ছিল, যার কারণে বাইরের কিছুই দেখা যেত না, কিন্তু এখন তো থাই গ্লাস লাগাইছে, মানে জানালা লাগানো থাকলেও বাইরের সব কিছু দেখা যায়। ওরা যে কি সুন্দর করে খেলে আর কি যে খুশি হয়েছে সেই মোমেন্টটা অবশ্যই আপনাদের সাথে আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। এদিকে আমি ছাদের পানিগুলো নিয়ে খেলতেছিলাম আর বলছিলাম যে কক্সবাজারের ফিল পাচ্ছি, আর অপর পাশে আমাদের হাজবেন্ড ক্যামেরার পিছন থেকে বলতেছে যে এদেরকে নিয়ে যদি আমি কক্সবাজার আসলেই ট্যুরে যেতাম তাহলে আমার সবগুলো টাকা জ্বলে যেত। এই যে দেখেন, নিজেরাও পানিতে থাকবে না, আমাদেরকেও পানিতে থাকতে দিবে না, এটা কোনো কথা? একমাত্র যাদের ঘরে এরকম দুষ্টু দুষ্টু বাচ্চা আছে তারা এই কষ্টটা বুঝবেন যে মায়েরা নিজেদের মন মতো কিছু করতে গেলে এরা কি পরিমাণ জ্বালানো শুরু করে। দেখেন বদনাম করতে না করতে পানিতে নেমে গেছে, এদের নাকি আবার ইগোতে লাগে, কিছু বললেই রাগ করে বসে থাকে। এইটুকু একটা শরীর, এটার মধ্যে নাকি আবার রাগ ইগোতে ভরা, কি যে বলবো এগুলার কথা। এগুলা ওই যে বলে না যে ছোটো মরিচের ঝাল বেশি, এদের অবস্থা হয়েছে এমন। এতক্ষণ তো আপনারা আমাদের 200 দিনের কষ্টের কথা শুনলেন, এখন এটা আমার কষ্টের কথাই বলবো না মজার কথাই বলবো বুঝতে পারতেছি না, আপনারাই কমেন্ট করে জানাইন। তো কাজ শেষ হওয়ার পর আমি আর আমার সতীন গিয়েছিলাম বাড়ির পিছনে দেখতে যে কেমন কি হলো, দেখতে কেমন লাগে। তা আমি ভুল করে কিছু গাছের উপর দিয়ে চলে যাচ্ছিলাম, তো আমাকে পিছন থেকে বলতেছে এই যে আপনি গাছগুলো পাড়িয়ে যাচ্ছেন কেন, হ্যাঁ গাছগুলোর উপর দিয়ে। তো মানে গাছগুলো এত ছোট, এর উপর আবার লতা পাতা, তো আমি না দেখে পা রাখতেছিলাম কিন্তু বুঝতেছিলাম না, আর আমার আগে থেকে জানাও ছিল না যে এদিকে গাছ আছে। তারপর আমি দেখে দেখে পা রাখতেছিলাম, কিন্তু কি একটা নাজেহাল অবস্থায় পড়ে গেলাম বলেন তো। এত কিছুর পরেও না আমি আমাদের নিচতলাটাকেই মিস করি, কারণ এখানে অনেক অনেক স্মৃতি জমে গেছে। আমি বিয়ের পর এসে নিচতলাতেই প্রথম উঠছিলাম, তারপর আব্দুর আমাতুর হলো, মানে অনেক অনেক স্মৃতি জমে গেছে। একটা পুরনো বাড়িতে যেমন হয় আর কি, আমাদের কাছে ওইটা এখন পুরনো বাড়িই লাগে। আর এখন তো ভাড়া চলতেছে, চাইলেও গিয়ে একটু দেখে আসতে পারি না। আর বিপদ যে আমাদের 200 দিনের পিছন ছাড়ে না, কি বলবো। এই যে জানালা লাগাইতে গেছে, জানালার নাকি ওই যে চাকা ভালো না, তো এটার জন্য আবার 1 ঘন্টা লেট হয়েছে এই একটা জানালা লাগাইতে। এখন আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করি, অনেকেই কমেন্ট করবেন যে কেন আপনারা 3 মাস জানালা ছাড়া ছিলেন, কেন বাড়ির কাজ করতে পারেন নাই। তো তাদেরকে বলতেছি মিস্ত্রি খুঁজতে খুঁজতে আমাদের 1 মাস লাগছে, তারপর তারা আমাদেরকে আবার 1 মাস ঘুরাইছে। গত 1 মাস যাবৎ কাজ চলতেছে, তাও 2 সপ্তাহ ধরে কাজেই আসতেছে না। মানে এখন মিস্ত্রি হেল্পিং হ্যান্ড এদের না অনেক ডিমান্ড বেড়ে গেছে। তো সবাই আবার এক না, কিন্তু কিছু কিছু এমন মানুষের জন্য সবারই বদনাম হয়। এদিকে আমার সতীন আমার সাথে একটা গেম খেলতে চাচ্ছিল, বারবার শুধু হাত টানছিল, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ওকে আমি পরে বলি যে তোমার সাথে আমি আর জীবনেও কিছু করব না, কারণ এই পর্যন্ত তুমি যতবার আমার বিশ্বাস ভাঙছো তোমাকে আমি আর জীবনেও বিশ্বাস করব না।
কিন্তু এত রিকোয়েস্ট করতেছিল যে না না আমি কিছু করব না, প্লিজ তোমার হাতটা দাও। ওর এই রিকোয়েস্ট শুনে হচ্ছে আমি গলে যাই, তারপর আমার হাতটা দেই। তারপর আর কি সেই আমার বিশ্বাস ভাঙলো। একে কি আর আমার বিশ্বাস করা উচিত হবে? আপনারাই বলেন। আসল ঘটনাটা আপনাদেরকে একটু আগেই বলে দিছি, কিন্তু এই যে এখন আপনারা দেখতে পাবেন যে সে আমার সাথে কি করছে। আমার আঙ্গুল বরাবর মারতেছিল, অথচ আমি আঙ্গুলগুলো বেশি করে ফাঁকা করে রাখছি যাতে আঙ্গুলে না লাগে। ও সেই কাজটাই করলো। আর আমরা এদিকে ফাইজলামি করছি, বাচ্চারা কি বসে থাকবে? এদিকে এসে দেখি দাদা ওদেরকে ফোন দিয়ে বসাই দিচ্ছে, আর ওরা যে মনের সুখে কীভাবে ফোন দেখতেছে, এই বয়সে আমরা ফোন কি চিনতামই না, আর ওরা নিজেরাই ফোন চালাতে পারে, ফোনের প্রত্যেকটা ফাংশন বুঝে। এই বয়সে এত কিছু কিভাবে মাথায় রাখে আল্লাহই জানে। আমি তো একটু আগে কি হয়েছে এখনই বলতে পারবো না। যাই হোক, সবেমাত্র তো আমার রুমে জানালা লাগানো শেষ হলো, তারপর আমার সতীনের রুমেরটা লাগানো হবে, এরপর আস্তে আস্তে অন্যান্য রুমেরগুলো। কিন্তু একটা দুঃখের ব্যাপার হচ্ছে এখনও পর্যন্ত আমাদের বাইরের দিকের আস্তরের কাজই শেষ হয় নাই। আর আস্তর ছাড়া তো আপনারা জানেনই জানালাও লাগানো যায় না। এই নিয়ে আসে আরেক পেরেশানিতে। আবার মিস্ত্রিরা 2 সপ্তাহ ধরে কাজেই আসতেছে না। বলেন এই বৃষ্টি বাদলার দিনে এমন করলে হয়? বৃষ্টি পড়লে যে অবস্থা কি হয় আপনাদেরকে কি বলবো। পলিথিন আর কতক্ষণ কাবার দিতে পারে? এই পলিথিন ভেদ করে হচ্ছে বাইরে বাতাস তো এখন জানেনই বৃষ্টি পড়লে কি পরিমাণে বাতাসও হয়, বাতাসে হচ্ছে পুরা ঘরে পানি এসে ভেসে যায়। বলেন এরকম করাটা কি ঠিক? বড় সতীন এটা কি করলো গাইস, ওয়ার্ডরোব খুলে আমার ঈদের জামাটা খুঁজতেছে। জানালা লাগানো শেষ, পরিষ্কার করতে হবে, আমার ঈদের জামাটাই নাকি লাগবে ঘরে ঘর মোছার এত কাপড় থাকা সত্ত্বেও। কিন্তু আমি তো কম চালাক না, জানি এটা সতীনের সংসার, তাই নিজের সমস্ত দরকারি জিনিসপত্র একটা সিক্রেট জায়গায় লুকিয়ে রাখছি যাতে আমার সতীন আর খুঁজে না পায়। একদম ঠিক করেছি না গাইস? আর এই যে দেখেন এখন আমাদের বাড়ির দিকের আস্তরের কাজ বাকি, রং করব, এরপর আমাদের শখের বাড়ি পরিপূর্ণতা লাভ করবে। যাই হোক, ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।